হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদেরকে সুন্দর একটা ব্রাইডাল সেট দেখাবো। আজকে খুবই সুন্দর একদম ডিসি কুন্দনের একটা সেট দেখাবো। সেটা হলো কুন্দনের মধ্যে। আর যারা কোয়ালিটি এই ধরনের সেটগুলো করছেন তারা বুঝতে পারবেন যে ডিসি কুন্দনের গ্লেজ এবং খুবই সুন্দর। আর পুরো ব্রাইডালের সাথে কি চার্জ, আর পুরো ব্রাইডালের সাথে একটা কণ্ঠহার আছে, একটা টায়রা আছে, একটা গর্জিয়াস লহর আছে, একটা নথ আছে এবং ইয়ারিং আছে খুবই সুন্দর। আর হাতের দুইটা রতনচোর আছে। পুরো একটা বোর <clears throat> যা যা লাগে তা কলম সবই আছে এই পুরো ব্রাইডালের সেটটার মধ্যে। আর যারা এই ধরনের রুবির মধ্যে এবং কুন্দনের সেট খুঁজছেন ভালো কোয়ালিটি, তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সে সবসময় স্বর্ণমহল জুয়েলার্সে যা যা লাগে আপনার সবই কলম আছে। আর আজকে আপনাদেরকে একটা ব্রাইডাল সেট নিয়ে আলোচনা করতেছি। আর কোথায় আসলে পাবেন সেটটা, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর স্বর্ণমহল জুয়েলার্সের নামে যে পেজটা আছে অবশ্যই পেয়ে যাবেন। আজকে সেটটা একটু হাতে নিয়ে আপনাদের দেখাবো। খুবই একদম কণ্ঠহার, এত ফ্ল্যাগ জুটি কণ্ঠহার। আর পুরো সেটটা কলম এতই গর্জিয়াস কুন্দনের। যারা রুবির মধ্যে এবং অরিজিনাল রুবি পিঙ্ক খুঁজছেন তারা কলম অবশ্যই চলে আসতে হবে। আর সেটটা দেখুন এত সুন্দর। আর সেটের লহরটা কি বলবো, হাতে নিয়ে লহরটা দেখাবো। ওয়াও, চমৎকার লহরটা। আপনারা লহরটা আলাদা কলম পড়তে পারবেন। সীতাহার লহর, যেটা তিন লহরের মাঝে মুক্তা দেওয়া আছে। এবং নথটা দেখুন খুবই গর্জিয়াস একটা নথ, খুবই সুন্দর। এবং ইয়ারিংটা খুবই, এই ধরনের পুরা সেটটার দাম পড়বে আপনার বর্তমান প্রাইসের 23,000 টাকা, 23,500 টাকা, 23,500 টাকা আছে পুরা সেটটার দাম, পুরা প্যাকেজ। আপনারা যদি ভালো লাগে অবশ্যই কুন্দনের সেট কলম একটু রিজনেবল প্রাইজের হয়। যারা কোয়ালিটি সম্পূর্ণ সেট করছেন, পুরো ব্রাইডাল সেট করছেন, তারা কলম চলে আসতে হবে। আর আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা ব্রাইডাল নিয়ে আলোচনা করলাম। যারা বিয়ের মধ্যে ওয়েডিংয়ে ভালো কোয়ালিটি করছেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তরে, চিটাগাং, চট্টগ্রাম, সারা বাংলাদেশ আপনাদের হোম ডেলিভারি দেওয়া হয়। এসে পরিবহন, সুন্দরবন, পাঠাও, সব সার্ভিসই কলম আমাদের কাছে আছে। আপনারা অগ্রিম কিছু দিয়ে এই ধরনের একটা ব্রাইডাল সেট নিতে পারবেন, যেটা বই পরলে খুবই সুন্দর লাগবে সেটটা। আর সেটটা কলম একদমই খুবই রিজনেবল। এবং এই সেটটার মধ্যে কালার আছে পান্না, রুবি, পিঙ্ক, তিনটা কালার আছে। যার যেটা ভালো লাগে অবশ্যই সেটা নিতে পারবেন। ভিউয়ার্স, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। ভিউয়ার্স, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।